এক জোড়া জুতার দাম ২০ লাখ টাকা, অথচ দেখে বোঝার উপায় নেই এসব জুতার দাম এত বেশি হতে পারে। নিলামে উঠলে তো দাম আরও আকাশে উঠে যায়। বলছি নাইকি ব্র্যান্ডের জুতার কথা। কিন্তু কি এমন আছে এদের জুতায় যার কারণে দাম এত বেশি? কিভাবে বানানো হয় নাইকি জুতাগুলো? নাইকি পৃথিবীর সবচেয়ে বিখ্যাত জুতা প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। পেশাদার খেলোয়াড় থেকে শুরু করে স্কুল ছাত্র সবাই নাইকি জুতা পরতে ভালোবাসে। আর এই আরামদায়ক একজোড়া নাইকি জুতা তৈরি করতে অনেকগুলো ধাপ আর সৃজনশীলতার প্রয়োজন হয়। নাইকি জুতা তৈরির যাত্রা শুরু হয় ডিজাইন দিয়ে। তারা জুতার উদ্দেশ্য নিয়ে চিন্তা করেন, এটা কি দৌড়ানোর জন্য, বাস্কেটবল খেলার জন্য, প্রশিক্ষণের জন্য, নাকি সাধারণ ব্যবহারের জন্য তৈরি হবে। তারা প্রথমে স্কেচ আঁকেন এবং 3D computer software বা মডেল তৈরি করেন। তারা জুতার রং, নকশা এবং বিশেষ বৈশিষ্ট্য নির্বাচন করেন, যেমন কিছু জুতায় খেলোয়াড়দের জন্য অতিরিক্ত আরামের ব্যবস্থা অথবা দ্রুততার জন্য হালকা উপকরণ ব্যবহার করা হয়। ডিজাইন তৈরি হয়ে গেলে জুতার একটি নমুনা বা প্রোটোটাইপ তৈরির কাজ শুরু হয়। এই প্রোটোটাইপ বেশিরভাগ সময় হাতে তৈরি করা হয় এবং সতর্কতার সাথে পরীক্ষা করা হয়। আসল খেলোয়াড়রা কখনো কখনো এই প্রোটোটাইপ পরে মতামত দেন। যদি জুতা খুব ভারী মনে হয় বা আরামদায়ক না হয়, তাহলে ডিজাইনে পরিবর্তন আনা হয়। এই পরীক্ষামূলক পর্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটি নাইকি জুতা আরও ভালোভাবে তৈরি করতে সাহায্য করে। চূড়ান্ত ডিজাইন অনুমোদিত হওয়ার পর জুতা উৎপাদনের কাজ শুরু হয়। মজার ব্যাপার হল, নাইকি নিজস্ব কোনো কারখানাই নেই। এর পরিবর্তে কোম্পানিটি বিভিন্ন দেশের ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্টরিগুলোর সঙ্গেই কাজ করে। এই কারখানাগুলোতে নাইকি নিয়মকানুন বজায় রেখে পণ্যের গুণগত মান ও ন্যায্য উৎপাদন প্রক্রিয়া মেনে কাজ করে। প্রতিটি কারখানায় হাজার হাজার শ্রমিক জুতা তৈরিতে কাজ করেন। কারখানায় জুতা তৈরির বিভিন্ন অংশ আলাদাভাবে তৈরি করা হয়। জুতার ওপরের অংশ, যা পায়ের ওপরের ভাগ ঢেকে রাখে, সেটি সাধারণত কৃত্রিম চামড়া বা বোনা কাপড় দিয়ে তৈরি হয়। নাইকি কিছু জুতায় ফ্লাই নিট নামক একটি পদ্ধতি ব্যবহার করে, যেখানে শক্তিশালী কিন্তু হালকা সুতা দিয়ে ওপরের অংশ বোনা হয়, যাতে জুতা পায়ে ঠিকমতো ফিট হয়। জুতার তলা তৈরি হয় রাবার এবং ফোম দিয়ে। কিছু নাইকি জুতায় নাইকি এয়ার নামে এক ধরনের এয়ার কুশনও থাকে, যা জুতাকে আরও আরামদায়ক ও লাফানোর উপযোগী করে তোলে। সব অংশ সতর্কতার সাথে কাটা হয় এবং দক্ষ শ্রমিকরা সেগুলো সেলাই বা আঠা দিয়ে জুড়ে দেন। কিছু জুতায় খুঁটিনাটি কাজের জন্য হাতের সাহায্য নিতে হয়, আবার কিছু জুতা মেশিনের মাধ্যমে সম্পূর্ণ হয়। নাইকির প্রতিটি জুতা যেন মাপে সঠিক, শক্তিশালী ও হালকা হয়, সেদিকে বিশেষভাবে নজর দেয়। ত্রুটিপূর্ণ বা খারাপভাবে তৈরি জুতা সরিয়ে ফেলা হয়। জুতা তৈরি হয়ে গেলে সেগুলোকে পরিষ্কার করা হয়, নাইকির লোগো, ট্যাগ ও মোড়কযুক্ত করা হয়। এরপর জুতাগুলোকে বাক্সে ভরে সারা বিশ্বের স্টোরগুলোতে পাঠানো হয়। কিছু জুতা সীমিত সংখ্যায় তৈরি হয়, যা লিমিটেড এডিশন নামে পরিচিত, আর এর দামও হয় অনেক বেশি।